একদম এটা একদম লাইভ দেখতে পারবেন, মিসাইল লঞ্চ হয়ে গেল, ওই যে জাস্ট, হ্যাঁ মিসাইল ছেড়ে দিছে এটা।
ওরে ভাই, মিসাইল ছেড়ে দিল।
এবং এটার ভিতরে স্ট্রাকচার আপনি দেখাইতে পারবেন।
ওরে ভাই
এটার ভিতরে যদি বলেন যে এটার ভিতরে কন্ট্রোল কিভাবে হয়, এই যে কন্ট্রোল, হ্যাঁ এই যে থ্রি ডি কন্ট্রোল, একদম পারমাণবিক যুদ্ধের দিকে যাচ্ছে।
দেখেন সব আছে, যুদ্ধের দিকে যাচ্ছে।
যেমন ধরেন রিসেন্টলি ব্যালিস্টিক মিসাইল নিয়ে খুব কথা হচ্ছে, পারমাণবিক ফিউশন, একদম লঞ্চিং থেকে শুরু করে সবকিছু দেয়া আছে। এই যে জাস্ট ব্যালিস্টিক মিসাইলের লঞ্চ, ম্যাজিকটা বুঝতে পারছেন?
দেখেন,
মানে আপনি একটা পিডিএফ বইতে ক্লিক করলেন, থ্রি ডি ওপেন হয়ে গেল, সাথে সাথে আপনি কিন্তু থ্রি ডি জিনিসগুলো দেখা যায় কিভাবে ভিতরে যে রিয়াকশনটা হয়।
হ্যাঁ হ্যাঁ, একটা পারমাণবিক বোমার ভিতরে দেখেন কি আছে,
হ্যাঁ আমি কন্ট্রোল চেইন রিয়াকশনটাও দেখাচ্ছি, ব্যারিয়ারগুলো দেওয়া থাকে।
দেখেন
যে টিচার যে কোনো বই দরকার সাথে সাথে বইগুলো পেয়ে যাবে।
পদার্থবিজ্ঞান।
সাউন্ডটা শোনা যাচ্ছে যে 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 অবস্থা, এবং বক্সিং মারে দেখেন আপনি, এবং ক্যাশ পড়বে না, দেখবেন ঝনঝন করতেছে।
আবার দেন,
থ্রি ইয়ার্স এর গ্যারান্টি, প্রোডাক্ট চালাবেন আপনি, টেনশন আমাদের। সেগুলো হচ্ছে ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ডের সবচেয়ে best quality, best option, best software দিয়ে আমাদের যে স্মার্ট বোর্ড কিস্তি পাবেন।
একদম ক্রেডিট কার্ড ছাড়া কিন্তু আপনার কিস্তিতে নিতে পারবেন এই স্মার্ট বোর্ড।
জি জি,
আসসালামু আলাইকুম মুরাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাব্বির ভাই, আমি খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে। তো যেহেতু অনেক দিন পরে চলে আসছি, তো আজকে Special কি স্মার্ট বোর্ড নিয়ে আসছেন আমাদের জন্য বলেন?
অনেকদিন পরে আবার একটা ভিডিও। জি thank you. আচ্ছা
যেহেতু আপনার নামটা কিন্তু সবাই স্মার্ট বোর্ড নামে কিন্তু আপনাকে চিনে, মুরাদ ভাই।
আচ্ছা, এটা দুই হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট প্রোডাক্ট, যেটা হচ্ছে মে মাসে আমাদের লঞ্চ হয়েছে। আপনি এইদিকে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে আমাদের eighty six, seventy five, sixty five, অসংখ্য ডিভাইস আপনি দেখতে পাচ্ছেন।
হুম,
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি কিছু প্রোডাক্ট আসছে। সো আমরা একটু ওল্ড মডেলের একটা প্রোডাক্ট থেকে আমরা ভিডিও শুরু করেছি। এগুলো হচ্ছে আমাদের, হ্যাঁ খুবই স্পেশাল হবে।
আজকে ভিডিওটা খুবই স্পেশাল হবে।
নর্মালি হচ্ছে দেখেন ওয়ার্ল্ড ওয়াইড পুরো পৃথিবী এখন আস্তে আস্তে পারমাণবিক যুদ্ধের দিকে আগায় যাচ্ছে।
হুম হুম
তো আমাদের এখন ক্লাসের যে বইগুলো, যেমন ধরেন এইটা একটা ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারের একটা বই, ফিজিক্সের বই। সো আমাদের টিচাররা যেভাবে এডুকেশনটা দেন সেটা হচ্ছে যে লাইক এখানে একটা দেওয়া আছে, দেখেন একটা চ্যাপ্টারে একটা আমি ধরেছি যে চেইন বিক্রিয়া বা নিউক্লিয়ার ফিশন।
হুম
সো আমরা যদি আজকে এই ধরনের কিছু বিষয় নিয়ে এবং ইন্টারেস্টিং কিছু বিষয়, যেহেতু যুদ্ধের দিকে আমরা কিছু জিনিস দেখাবো একটু ট্রিকি ভাবে, হ্যাঁ হ্যাঁ অ্যাড্রেসটা হচ্ছে যে আমাদের বনশ্রী সি ব্লকে একদম কেন্দ্রীয় জামে মসজিদ থেকে একটু ভিতর দিকে আসলেই হচ্ছে আমাদের শোরুমটা, যেটা হচ্ছে BacBon Computers নামে আছে।
দেখতে থাকেন, আপনারা দেখতে থাকেন ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আর আমাদের হেড অফিসটা তো আপনারা জানেন, মেইন রোডে, হাউস নাম্বার থার্টিন, বনশ্রী একদম সি ব্লকে মেইন রোডে আমাদের।
হুম, এই BacBon স্মার্ট বোর্ড কিন্তু এখন পুরো বাংলাদেশে আপনারা পাবেন।
সেইটা যদি আমি বলি তাহলে আপনার জাস্ট একটা যদি ক্লায়েন্ট লিস্টটা চিন্তা করেন যে ব্যাকবোনের আসলে ক্লায়েন্ট লিস্ট কারা, হ্যাঁ হ্যাঁ এটা চ্যানেল, যে চ্যানেল আইতেও আছে।
আমি চ্যানেল আইতে দেখছিলাম ব্যাকবোনের, আমি পাঠাইছিলাম আপনাকে স্ক্রিনশট।
সারা বাংলাদেশে আপনার যত ধরনের ক্যাটাগরি আছে, হ্যাঁ লাইক ওপেন ইউনিভার্সিটিতে শুরু করে আকিজ গ্রুপ, ডেকো গ্রুপ থেকে শুরু করে, এটা কিন্তু জাস্ট এই বছরের ডেটাটা আমি দেখাচ্ছি, এই বছরের ডেটাবেসটা আমি দেখাচ্ছি।
হুম, বাপরে বাপ,
হ্যাঁ, রেটিনা, টেন মিনিট শিখো, Bidyabari, Bandi Pathshala, Oppers classroom, Fahad tutorials, Technique Easy education. আপনি যদি হালকেস্টাইন বলেন, বাংলাদেশে কোচিং জগতে যারা টিচার, পরিচিত টিচার, অপরিচিত টিচার যারা আছে, হ্যাঁ সবাই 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 আমাদের, এবং B G B, army, air force, police থেকে শুরু করে বিভিন্ন ইন্ডাস্ট্রি যদি আপনি বলেন সব জায়গায়।
আইমান সাদিক ভাই। তো স্পেশাল কি থাকছে ভাই?
এবং ইভেন ইভেন আজকেও এগ্রিকালচার মিনিস্ট্রির আমাদের চোদ্দ পিসের একটা প্রোডাক্ট অর্ডার আসছে। স্পেশাল ফিচার হচ্ছে এখনগুলো সবগুলো প্রোডাক্ট কিন্তু আপনি জানেন বত্রিশ জিবি র্যাম। আমি যদি স্পেসিফিকেশানে চলে যাই, তাহলে আমি একটু স্পেসিফিকেশানটা দেখাচ্ছি। স্পেসিফিকেশান যেমন ধরেন এটা হচ্ছে আমাদের কোর I seven twelve জেনারেশনের একটা প্রোডাক্ট।
হুম।
এটা হচ্ছে আমাদের দেখেন বত্রিশ G B RAM, one terabyte S S D, সবচেয়ে লেটেস্ট লেটেস্ট স্পেসিফিকেশান, বত্রিশ G B RAM, one one terabyte S S D, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দেখেন থ্রি ইয়ার্সের গ্যারান্টি।
বাপরে বাপ।
প্রোডাক্ট চালাবেন আপনি, টেনশন আমাদের, ডিসিশন আপনার, সব কিছু দায়িত্ব আমাদের। ডেলিভারি, ইনস্টলেশন, ট্রেনিং সব আমরা করাই দিব। পাশাপাশি হচ্ছে আমাদের note three, note five, F C board, মজাবুক। মজাবুক আপনার আমি যেটা কাজ করছি এটাও কিন্তু মজাবুকেই, এই প্রেজেন্টেশনটার মতোই করে আমি মজাবুকে কিন্তু দেখাচ্ছি। এবং আমাদের আরেকটা ভেরিয়েন্ট আছে একটু বাজেট ওরিয়েন্টেড, যারা একটু বাজেট ওরিয়েন্টেড চান সেটা হচ্ছে এটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি, বাকি সব সিমিলার থাকবে, শুধু উইন্ডোজ একটু স্টোরেজটা কম, আর হচ্ছে কিছু ছোটোখাটো দু একটা ফিচার কম আছে, that's it.
হুম।
এটা আমাদের বাজেট ওরিয়েন্টেড, অনেকে হচ্ছে হ্যাঁ, এবং ওইগুলোর দিক থেকে ঠিক আছে। এই যে quality, crash proof, dust proof, broken proof, এগুলো এগুলো BacBon day by day quality কিন্তু ইনক্রিজ করছে, ডিক্রিজ করেনি।
কোয়ালিটিটাই কিন্তু মেন ভাই।
তো আমরা আমরা আচ্ছা এইগুলো হচ্ছে যে এখন তো যে আমি বলছিলাম যে পুরো পৃথিবী কিন্তু আস্তে আস্তে পারমাণবিক যুদ্ধের দিকে যাচ্ছে।
দেখি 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 এই এইগুলা কি ভাই? যুদ্ধের দিকে যাচ্ছে।
যেমন ধরেন রিসেন্টলি ব্যালিস্টিক মিসাইল নিয়ে খুব কথা হচ্ছে। আমরা যদি ব্যালিস্টিক মিসাইলটা দেখি, ব্যালিস্টিক মিসাইল কিন্তু বিভিন্ন ধরনের হয়।
হুম।
এটা এটা ইন্টারকন্টিনেন্টাল মানে ব্যালিস্টিক মিসাইল, যেটা মহাদেশ থেকে আরেক মহাদেশে পাঠানো যাবে।
হুম।
এটা যদি দেখেন পুরো জিনিসটা, এগুলো কিন্তু থ্রি ডি সিমুলেশন আমাদের ব্যাকবোন স্মার্ট বোর্ডের মধ্যে built in.
Iran তো মনে হয় এইটাই ছাড়তেছে।
So so teacher teacher যারা আছেন তারা কিন্তু এই ধরনের থ্রি ডি সিমুলেশন দেখায় দেখায় কিন্তু বাচ্চাদেরকে পড়াইতে পারবেন, কারণ এই ধরনের সাবজেক্ট অলরেডি আমাদের বইতে কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ।
পারমাণবিক ফিউশন একদম লঞ্চিং থেকে শুরু করে সব কিছু দেয়া আছে। হ্যাঁ, কিভাবে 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 লঞ্চিং, হ্যাঁ পুরো পুরো লঞ্চিং কিভাবে হবে দেখেন, এই যে একদম পুরো লঞ্চিং কিভাবে হচ্ছে, এই যে লঞ্চ করে দিল, হ্যাঁ এই যে চলে গেল, হ্যাঁ এটা চলে গেল।
দেখেন মানে ভিতরে কি আছে সব দেখা যাবে। ওরে ভাই।
এবং এটার পুরো ডিটেল এখানে আছে। এটা এটা পাঁচ হাজার থেকে বারো হাজার কিলোমিটার পর্যন্ত এটার রেঞ্জ, এবং R T two two P M হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সব ডিটেইলস দেওয়া আছে।
সো এই ধরনের মিলিটারি টেকনোলজি রিলেটেড আপনাদের আরও অসংখ্য বিষয়গুলো আছে। যেমন এটা একটা কন্টিনেন্টাল মিসাইল, এটা ব্যালিস্টিক মিসাইল ভি টু, যেটা এটা খুবই পপুলার ওয়ার্ল্ড ওয়াইড, এটা খুব চলে। সো এই মিসাইলটার এই মিসাইলটার হচ্ছে যে আপনার পুরো ডিটেইল এখানে দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা ফুললি থ্রি ডি।
এই সফটওয়্যারটা তো ভাই বাংলাদেশের আমি কোথাও দেখি নাই।
না, এটার একমাত্র অথরাইজ হচ্ছে আমরা ব্যাকবোন।
মজা বুক।
হ্যাঁ হ্যাঁ মজা বুক, যেটা হচ্ছে আপনি বিভিন্ন বইয়ের সাথে এটাকে অ্যাড করে আপনারা কিন্তু এই জিনিসগুলো জিনিসগুলোকে কিন্তু দেখাইতে পারবেন। এই যে জাস্ট ব্যালিস্টিক মিসাইলের লঞ্চ, হ্যাঁ।
দেখেন
সো এই এই পুরো জিনিসটা কিন্তু এখন একদম মানে চমৎকার ওয়েতে এখানে দেওয়া আছে, এগুলো সব আপনারা দেখাইতে পারবেন। প্লাস হচ্ছে আমি যেটা বলছিলাম যে আপনারা চাইলে এই যে বইয়ের মধ্যে থেকেও কিন্তু এই জিনিসগুলো পড়াইতে পারবেন। যেমন এখানে পারমাণবিক ফিউশন, যেটা আমাদের অ্যাটম বোম যেটা হয়, যে ফ্যাটম্যান এবং লিটিল লিটিল বয় যেটা।
চেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আমি জাস্ট এখানে যদি ক্লিক করে দেখেন আপনি এখানে চেইন রিয়াকশনগুলো চলে আসবে। এই জিনিসগুলো, হ্যাঁ আপনি বইতে ক্লিক করলেন একটা থ্রি ডি ওপেন হয়ে গেল।
চেইন রিঅ্যাকশন। হাই হাই,
ম্যাজিকটা বুঝতে পারছেন? মানে আপনি একটা পিডিএফ বইতে ক্লিক করলেন, থ্রি ডি ওপেন হয়ে গেল, সাথে সাথে আপনি কিন্তু থ্রি ডি জিনিসগুলো দেখা যায় হবে ভিতরে যে রিয়াকশনটা হয়, হ্যাঁ এটা হচ্ছে আনকন্ট্রোল আনকন্ট্রোল সেল রিয়াকশন।
হ্যাঁ হ্যাঁ, একটা পারমাণবিক বোমার ভিতরে দেখেন কি আছে, রিঅ্যাকশনটা হয়। হ্যাঁ
পারমাণবিক মানে আমাদের যেগুলো পারমাণবিক চুল্লি, মানে যেখান থেকে ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি হয় সেইখানে কিন্তু কন্ট্রোল চেইন রিয়াকশন থাকে, যেখান থেকে আমাদের পাওয়ার জেনারেট হয়।
হ্যাঁ
এটা হচ্ছে আনকন্ট্রোল, যার কারণে এখানে কিন্তু ক্ষয়ক্ষতি বা অন্য ধরনের বিষয়গুলো, এটা হচ্ছে কন্ট্রোল চেইন রিয়াকশন। আমি কন্ট্রোল চেইন রিয়াকশনটাও দেখাচ্ছি, ব্যারিয়ারগুলো দেওয়া থাকে।
দেখেন কোথায় ঢুকছেন ভাই।
সো এই পুরো পুরো বিষয়গুলো কিন্তু বইয়ের কন্টেন্ট, মানে আপনি বাংলাদেশের টিচার যারা আছেন তাদের সিলেবাসের যে কন্টেন্ট সব কিছু এর মধ্যে দেওয়া আছে।
হুম
আপনি যে জিনিসগুলো চান, লাইক হচ্ছে আপনার লেখালেখি থেকে শুরু করে লেখালেখি থেকে শুরু করে আপনার থ্রি ডি সিমুলেশনের সব কিছু দেওয়া আছে। আপনি দেখেন এখানে সব কিছু দেওয়া আছে, একটা ওয়্যার হেড থেকে শুরু করে সাবমেরিন ইয়া থেকে শুরু করে কিভাবে আপনি মানে যে ধরনের ফিউশনগুলো থাকে, আমরা বইতে কি থাকে, বইতে দেখছেন আপনি এইটুক থাকে, আর আমি আপনাকে কি দেখালাম
তাহলে আপনি বলতেছেন যে প্রজেক্টের দিন শেষ।
প্রজেক্টর, সেগুলো অনেক অনেক পুরনো কথা হয়ে গেছে এখন। মানে যে জিনিসগুলো সেগুলো হচ্ছে ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ডের সবচেয়ে best quality, best option, best software দিয়ে আমাদের যে স্মার্ট বোর্ড, সেটা হচ্ছে ব্যাকবোন এখনকার যে স্মার্ট বোর্ডগুলো।
হুম
আমি আরেকটা ছোট্ট একটা জিনিস দেখালে বুঝতে পারবেন যে মানে ব্যাকবোন স্মার্ট বোর্ড আসলে কিভাবে পুরো জিনিসটাকে মেনটেন করতেছে। দেখুন এখানে যে স্মার্ট বোর্ডটা, এই স্মার্ট বোর্ড জাস্ট একটা ক্লায়েন্ট যদি খালি স্মার্ট বোর্ডটা কিনে, সে অসংখ্য বই পেয়ে যাবে। আমি যেটা বলতেছিলাম তখন যে টিচারদের কিন্তু বইগুলো আছে, এই দেখেন এই যে সব বইগুলো কিন্তু পেয়ে যাবে টিচাররা। হ্যাঁ, যে টিচার যে কোনো বই দরকার সাথে সাথে বইগুলো পেয়ে যাবে, যে যে বই যে বই দরকার যে বই দরকার তার সবগুলো বই, হ্যাঁ সব বই সব সব বই আমরা অলরেডি রেখেছি।
পদার্থবিজ্ঞান, ভূগোল টুগোল সব আছে। ভাই রে ভাই কি।
সো আমরা পুরো বইটা আমরা এখানে সেট আপ করেছি, তার ডেলিভারি, ইনস্টলেশন, ট্রেনিং, এবং এই বইগুলো থেকে সে কীভাবে থ্রি ডি প্রেজেন্টেশন দিবে, কীভাবে স্মার্ট বোর্ডটা ইউজ করবে।
হুম
এখন এখন কিন্তু একটা স্মার্ট বোর্ড সম্বন্ধে বোঝানোর দিন শেষ, কারণ সবাই ইন্টারডিউ স্মার্ট বোর্ড সম্বন্ধে জানে।
জানে।
তাহলে আমাদের বেনিফিটগুলো কি সেটাকে নিয়ে আমি কিন্তু বলছি যে পুরো বইগুলো পাবে, সফটওয়্যারগুলো লাইসেন্স পাবে, নোট থ্রি মজাবুক এগুলো একদম life time, Windows Office life time, এবং প্রোডাক্টের গ্যারান্টি কত, থ্রি ইয়ার্স।
সেল কিন্তু সেল কিন্তু এখন সবাই করে মোটামুটি, কিন্তু যে স্পেশাল যে সফটওয়্যারটা,
এখন ভাই এখন চায়না থেকে আপনি চাইলেই প্রোডাক্ট আনতে পারেন, কিন্তু ওই প্রোডাক্ট আর আমাদের প্রোডাক্ট আকাশচুম্বী তফাৎ, মানে মিলাইতেই পারবেন না।
অনেকেই মানে কমেন্টস করে বা আপনাদেরকে প্রশ্ন করতে পারে যে আপনাদের স্মার্টফোনগুলো কেন এত দাম বেশি।
হ্যাঁ জি জি আচ্ছা, দাম বেশি আসলে প্রোডাক্ট যেটা ভালো সেটা দাম বেশি কেন? আমি কয়েকটা জিনিস সবসময় দেখাই, সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টের যে, আপনি সাউন্ডটা শুনতে পাচ্ছেন?
হুম আবার দেন।
সাউন্ডটা শোনা যাচ্ছে যে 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 অবস্থা, এবং বক্সিং মারে দেখেন আপনি, এবং ক্র্যাশ করবে না। So crash proof, broken proof, dust proof একটা ডিভাইস যখন আমি দিব, আপনি অন্য একটা প্রোডাক্ট এরকম করে দেখেন, দেখবেন ঝনঝন করতেছে, এখান থেকে মনে হচ্ছে আলগা হয়ে খুলে পড়ে যাবে, ডিসপ্লেগুলো আলাদা আলাদা হয়ে যাবে। এবং আমার জিরো বন্ডিং গ্লাস, আমার গ্লাস আর ডিসপ্লের মধ্যে কোনো গ্যাপ নাই। অনেকগুলো প্রযুক্তি আমরা ইউজ করছি যেটা বাংলাদেশে অনেকে চিন্তাই করে না। এইসব প্রযুক্তির কারণে আমাদের প্রাইসটা কিন্তু একটু বেশি হয়। আর প্রাইস বেশি হলেও সমস্যা নাই। আপনার একটা চমৎকার কোশ্চেন ছিল যে হ্যাঁ কিস্তি বা ইএমআই আছে কিনা।
হুম এইটাই আমি বলতে চাইছিলাম যে অনেকেই তো ভাই কেনার সামর্থ্য হয় না আসলে এত টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ জিজ্ঞেস করে। সো এইবার আমি একটু ডিফাইন করে দিই, এর আগে আমাদের একটা কনফিউশন তৈরি হয়েছিল, সেটা হচ্ছে যে যারা কিস্তি কারা নিতে পারবেন, কিস্তি অবশ্যই আছে, আমরা ছত্রিশ মাস পর্যন্ত কিস্তির অপশন আছে। আপনি নর্মালি ক্রেডিট কার্ড দিয়ে আপনার ছত্রিশ মাস পর্যন্ত নিতে পারবেন। দ্বিতীয় হচ্ছে যে যারা সরকারি টিচার, সরকারি স্কুলে বা এমপিওভুক্ত টিচার, আমি আবারও রিপিট করছি, যারা টিচার্স, যারা অলরেডি কোনো প্রতিষ্ঠানের সাথে আসেন, লাইক স্কুল বা কলেজের টিচার, এমপিওভুক্ত বা সরকারি, শুধু সেই টিচারদের জন্য আমরা ইএমআই এর ব্যবস্থা করেছি। এবং যাদের স্যালারি, যাদের স্যালারি না, কোনো কার্ড টার্ড কিচ্ছু লাগবে না, হ্যাঁ কোনো কিচ্ছু লাগবে না, যাদের salary more than twenty thousand এবং যে কোনো সরকারি বা এমপিওভুক্ত স্কুল বা কলেজের টিচার, তারা কিস্তি পাবেন,
মানে কার্ড লাগবে না, কার্ড ছাড়াই কিস্তি। হুম, একদম ক্রেডিট কার্ড ছাড়া কিন্তু আপনার কিস্তিতে নিতে পারবেন এই স্মার্ট বোর্ড।
কিস্তি পাবেন, জি জি পারবেন, হ্যাঁ জি
তাহলে তো এখন হাতে নাগালে একদম। ভাই আপনি তখন আমাকে দেখালেন যে ফাইটারগুলো, একটু ফাইটারগুলো আর একটু দেখাবেন, মানে জেট বিমানগুলা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনার হ্যাঁ এখানে দেখেন এই যে অনেকগুলো ফাইটার চায়নার, এটা হচ্ছে একদম লেটেস্ট একটা এয়ারক্রাফট, যেটা হচ্ছে যে আপনার জে টোয়েন্টি মাইটি ড্রাগন, এটা দুই হাজার সতেরো সালে ওদের এটা লঞ্চ করেছে।
হুম,
আপনি দেখলেই বুঝতে পারবেন। এটা এই ধরনের এয়ারক্রাফটগুলো কিন্তু যারা হচ্ছে মিলিটারি টেকনোলজিতে আছেন, like army, navy, air force, বা তারা কিন্তু এই ধরনের প্রেজেন্টেশন বা ভিডিও দেওয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ এটা এটা এই যে মিসাইল, মিসাইল কীভাবে লঞ্চ করছে দেখেন, এই যে মিসাইল লঞ্চ করে দিল, হ্যাঁ একদম এটা একদম লাইভ দেখতে পারবেন, মিসাইল লঞ্চ হয়ে গেল, এই যে জাস্ট, হ্যাঁ মিসাইল ছেড়ে দিছে এটা।
হ্যাঁ হ্যাঁ, মিসাইল টিসাইল ছাড়া এগুলো দেখানো যাবে না? ওরে ভাই, মিসাইল ছেড়ে দিল। ওরে ভাই
এবং এটার ভিতরে স্ট্রাকচার আপনি দেখাইতে পারবেন এটার ভিতরে, এবং এর ভিতরে কন্ট্রোল, যদি বলেন যে এটার ভিতরে কন্ট্রোল কিভাবে হয়, এই যে কন্ট্রোল, হ্যাঁ এই যে থ্রি ডি কন্ট্রোল একদম সবকিছু, হ্যাঁ সিমুলেশন সবকিছু দেয়া আছে।
দেখেন সব আছে। এ বাপ রে বাপ,
এরকম আরো অনেক অনেক অনেকগুলো যদি আপনি দেখেন, আরেকটা দেখাইতে পারি আমি, আরেকটা যেটা হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড খুব চলে, সেটা হচ্ছে এটা, হুম হ্যাঁ না না ওই যে F sixteen, F sixteen Falcon যেটা, হ্যাঁ এটাও চায়না, এটা সুপার লেভেলের একটা মানে ফাইটার যে, না এটা ইউএস এর, এটা নাইনটিন সেভেন্টি এইট, হ্যাঁ এটা নাইনটিন সেভেন্টি এইট, এটা ইউএস এর, হ্যাঁ এটার এটার ওই যে মিসাইল লঞ্চ যদি আপনি দেখেন, মিসাইল লঞ্চ কিভাবে করছে, যে মিসাইল লঞ্চ একের পর এক, হ্যাঁ সো ইনস্ট্যান্ট একদম।
মিক না না F F sixteen চায়নার, ইউএসএর। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
এবং আপনি যদি দেখেন ককপিট, এটা ককপিট থেকে আসলে দেখতে কেমন লাগে সব কিছু।
ককপিট থেকে। হ্যাঁ হ্যাঁ, বাপরে ভাই কি নিয়ে আসছেন এগুলা?
সো এই বিষয়গুলো কিন্তু একদম মানে চমৎকার ওয়েতে দেওয়া থাকে। এবং <laughs> এবং আমাদের আমাদের ক্লায়েন্ট গ্রুপ যদি চিন্তা করেন, হ্যাঁ একদম অসংখ্য অসংখ্য থ্রি ডি সিমুলেশন আছে সাব্বির ভাই, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশটার মতো ভিডিও আছে।
মানে আরো কিছু যদি আপনারা জানতে চান আমাদের অনেক ভিডিও আছে। না না ভাই, এই স্মার্ট বোর্ড নিয়ে কিন্তু আমাদের প্রায় পঞ্চাশটার মতো ভিডিও আছে, আপনি দেখে আসতে পারেন যে কি আছে।
আপনি জাস্ট এখানে এখানে থ্রি ডিতে যাবেন, অসংখ্য থ্রি ডি সিমুলেশন এখানে দেওয়া আছে, লাইক হচ্ছে টিচার্স, হ্যাঁ সব কিছু, হ্যাঁ আপনি টিচার থেকে শুরু করে যত ধরনের যত ধরনের ইয়ে আছে, লাইক এটা হচ্ছে বায়োলজি, এটা হচ্ছে কি বলে জিওগ্রাফি, এটা কেমিস্ট্রি, কেমিস্ট্রি সব ধরনের সিমুলেশন আছে, এটা হচ্ছে ফিজিক্স, ফিজিক্সের একদম এ টু জেড সব কিছু দেওয়া আছে।
ওই এর আগের বার আমরা ড্যাম নিয়ে দেখাইছিলাম। বাপ রে বাপ, সব সব
সো আইসিটি ফিজিক্স থেকে শুরু করে সব কিছু।
এই লাইসেন্সটা নিতে হলে আসতে হবে ব্যাকবোনে।
হ্যাঁ এই লাইসেন্সটা কিন্তু মজাবুকের লাইসেন্সটা কিন্তু ব্যাকবোন একদম ফ্রি দিচ্ছে, এবং একমাত্র অথরাইজ পার্টনার হচ্ছে ব্যাকবোন।
সেটাই ইন্টারেস্টিং।
সো সবাইকে আমি রিকোয়েস্ট করবো একবার প্লিজ আমাদের শোরুমে আসেন।
ভাই এখন প্রাইসটা কি একটু বলা যায় ভিউয়ার্সদেরকে?
আচ্ছা প্রাইসটা আমরা একটু রিভেল করছি না, কারণ ডিউ টু হচ্ছে আপনি জানেন যে এই মুহূর্তে ওয়ার্ল্ড ওয়াইড মানে ইকোনমিকের অবস্থা খুবই খারাপ, যে কোনো মুহূর্তে প্রাইস ওঠানামা করতেছে।
মানে একটু ধারা ধারণা যদি দেন, দুই তিন চার লাখে যাইতে হবে আর কি আপনাকে।
আপনার হচ্ছে আমাদের হ্যাঁ two lakh two lakh two লাখে প্লাস হচ্ছে আমাদের প্রাইস শুরু স্টার্ট ফাইভ হ্যাঁ two lakh plus minimum two lakh plus budget করতে হবে আপনাদের আমাদের প্রোডাক্টের জন্য।
আর কিস্তির সুবিধা তো আছেই। কিস্তিতে কত অ্যাডভান্স করতে হবে? না বলতেছি কিস্তির জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কি আমাদের ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট, বাকিটা হচ্ছে আমরা ইয়া করে দিব ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে।
ফিফটি পার্সেন্ট, তার মানে অর্ধেক দামে কিন্তু আপনারা নিয়ে আপনার কিস্তি ইউজ করতে নিতে পারবেন।
হ্যাঁ, কিস্তিতে নিতে পারবেন। জি, এখান থেকে একটু জাস্ট একটু করে শেষ করে দেই। আপনি প্রোডাক্টের ফিনিশিং দেখতে পাচ্ছেন, এটা এইটি সিক্স, আরে স্মুথ ফিনিশিং।
এটা কত ইঞ্চি? এটা কত ইঞ্চি? এইটি সিক্স।
আমার এইটি সিক্সে কিন্তু ক্যামেরা বিল্ট ইন আছে।
তাহলে এইটি সিক্স পাবে।
হ্যাঁ, এইটি সিক্সে এইটা সেভেন্টি ফাইভ, এই যে ক্যামেরা বিল্ট ইন।
আর সেভেন্টি ফাইভ।
হ্যাঁ, এবং এটা forty five megapixel camera built in, আপনি দেখেন ওখানে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা সহ।
আচ্ছা, ক্যামেরা সহ।
হ্যাঁ, এই যে ক্যামেরা, এই যে এখানে দেখেন, এই যে forty five A I camera built in এগুলো সব।
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ
এরপরে এখানে আছে এটা sixty five, sixty five.
sixty five.
তো সবগুলো সাইজই আমাদের এই মুহূর্তে অ্যাভেলেবল, sixty five, seventy five, eighty six, even হান্ড্রেডও আছে আমাদের।
আচ্ছা,
এই যে পিছনে বক্স দেখতে পাচ্ছেন, এটা হান্ড্রেড বক্স আমার।
হান্ড্রেড ওই যে হান্ড্রেড, পিছনে তো স্টক আছে অনেক।
হ্যাঁ, হান্ড্রেডটা আসলে অনেক বড় তো এই জন্য ওপেন করি নাই, জায়গা অনেকটা কাভার করে। সো আপনি সবগুলো প্রোডাক্টই আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমি সবাই রিকোয়েস্ট করবো প্লিজ একটু শোরুমে আসেন। ব্যাকবোনের শোরুমে আসলে আপনি তারপরে আরও অন্য দু একটা কোম্পানি দেখেন, প্রোডাক্ট দেখেন, then you will you will understand যে আসলে ব্যাকবোনের প্রোডাক্ট এবং অন্যদের প্রোডাক্টের কোয়ালিটি এবং পারফরমেন্সটা ডিফারেন্সটা কোথায়। আমরা সবসময় বলছি যে we are not selling only interactive smart, we are selling entire solution, whole solution.
ফার্স্টে বললাম যে সবাই তো বিক্রি করে।
টিচারদের জন্য বই থেকে শুরু করে এ টু জেড, কর্পোরেটের জন্য একদম প্রেজেন্টেশন থেকে শুরু করে এ টু জেড সব কিছু আমার দেওয়া থাকে। সো ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, আপনি ডিরেক্টলি ফোন করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, delivery, installation, training free.
ওকে, হয়েছিল। হুম,
So সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সাব্বির ভাই কি শেষ করি? হ্যাঁ প্লিজ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।